এলাকার মেম্বার বা চেয়ারম্যান, তাহলে তোমাকে তোমার ইউনিয়ন পরিষদে যত দুর্গা আছে, যত হিন্দুদের মণ্ডপ আছে, যে শুভেচ্ছা জানাতে হবে। যদি আপনি মনে করেন শুধু জানালাম এতে সমস্যা কি, এই যে আপনি শুধু জানিয়েছেন, এইটার কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। যদিও অনেক সময় আমরা মনে করি যে বিভিন্ন ইসলামী দলের আমির বলেছে, নেতা বলেছে, ইসলামী দলের আমির কেন, কাবার আমিরও কাবার ইমামও যদি বলে থাকে, এরপরে এরকম কথা বললে ইমান থাকবে না। কিয়ামত পর্যন্ত কারো বুকে স্পর্ধা নেই যে এই কথা প্রমাণ করতে পারে যে বেজাতিদের কৃষ্টি কালচারে যে মুসলিম, যে নিজেকে মুসলিম বলে দাবি করে, সে কখনো শুভেচ্ছা জানাতে পারে না। যদি তার ঈমান থাকে, একজন বাচ্চা যখন শিশু শ্রেণীতে পড়ে তখন তাকে বেসিক যে নলেজ দেওয়া হয়, অন্যতম একটা আদব হচ্ছে বিজাতিদের কৃষ্টি কালচারে যাওয়া যাবে না, তাদের শুভেচ্ছা বিনিময় করা যাবে পারে। কোন মুসলিম, সে ইসলামী দলের নেতা হোক বা নন ইসলামী হোক, যদি নিজেকে আসলেই মুসলিম বলে দাবি করে, সে বিজাতিদের কৃষ্টি কালচারে যেতে পারবে না, সে ধর্মমন্ত্রী হোক আর যাই হোক না কেন। যেহেতু কথা চলেই আসলো, আমাদের ধর্মমন্ত্রীকেও দেখেছি যে গিয়েছে। আপনি এসেছেন এই মুসলমানদের রক্তের উপরে, এই মুসলমানদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। আপনি ধর্মমন্ত্রী হয়েছেন, ঠিক হয়েছে, আপনি গিয়েছেন বুঝলাম, কিন্তু আপনি কেন তাদের নৃত্য প্রদর্শন দেখতে গেলেন? আপনি কি এইটা বুঝাতে চান যে আমি ধর্মমন্ত্রী হয়েছি বিধায় ওইটা আমার জন্য জায়েজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাষ্ট্রের প্রধান ছিলেন, তার রাষ্ট্রের মধ্যে হিন্দু, মুশরিক, খ্রিস্টান, ইহুদি ছিল কি ছিল না? রাসূল তাদের সাথে সহমর্মিতা প্রদর্শন করেছে না? তাদের বাড়িতে গিয়েছে, দাওয়াত গ্রহণ করেছে। কিন্তু রাসূল তো আমাদের মতো এত আধুনিক হতে যে তাদের শুভেচ্ছা জানাতে যায় নাই, তাদের উৎসবগুলোতে যায় নাই, তাদের নৃত্য প্রদর্শন দেখাতে যায়। তো এই জন্য বাংলা একটা কথা আছে যে অতিভক্তি চোরের লক্ষণ। এই জন্য আপনাদের বিনয়ের সাথে জানাই, যারা এই সমস্ত কাজ করেছেন আপনাকে আবার ঈমান নবায়ন করতে হবে। কারণ ঈমান ভঙ্গের 10টা কারণ অন্যতম হচ্ছে কেউ যদি ঈমান থেকে এই বিশ্বাস করে যে আমি ওদের শুভেচ্ছা জানালে আমার ঈমান বা ইসলামের ক্ষতি হবে না, তাহলে আপনার ঈমান আবার নবায়ন করতে হবে।